ধরো তোমার একটা ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন স্থূলকোণ আর অপর দুই বাহুর অন্তর দেয়া আছে। পরিচিত লাগছে না? আমরা এরকম আরেকটা সমস্যা দেখেছিলাম, ভূমি দেয়া ছিল, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ দেয়া ছিল এবং অপর দুই বাহুর অন্তর দেয়া ছিল। আমরা দেখা গেছিল যে এইভাবে এইভাবে যুক্ত করে দিয়ে মিলিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে আমার পুরো ত্রিভুজটা চলে এসেছিল। এবার কিন্তু আর আগের মতো করা যাবে না। কিন্তু কেন করা যাবে না? এবার কেন? এবার কি নতুন পদ্ধতি শিখতে হবে? হ্যাঁ, এবার নতুন পদ্ধতি শিখতে হবে। কারণ কি তোমাকে একটু দেখাই। ধরো তুমি আগের মতো করে যদি করতে যাও, এটা ধরো তুমি ভূমি কেটে নিলা, এভাবে তুমি স্থূলকোণ বানিয়ে নিলা। যখন স্থূলকোণ বানিয়ে ফেলেছ, এবার আগের মতো করে ধরো যতটুকু অন্তর আছে সেটা কেটে নাও, নিলা তুমি কেটে। এখন দেখো এই যে এইখানে যে কোণটা তৈরি হয় এটা কি বিশাল একটা কোণ না? এইখানে যদি আরেকটা কোণ দেখো, ওই একই সমান করে যদি তুমি কোণ আঁকতে যাও, এই দুইটা কোণ এইদিকে কোনোভাবেই মিলিত হবে না। তাহলে এইভাবে তুমি ওই সমস্যাটার সমাধান করতে পারবে না, তোমার নতুনভাবে সমস্যার সমাধানটা করতে হবে। দেখো কিভাবে করা যায়। এবার করব কি, আমরা এই যে পুরোটা আছে না, এই পুরো বাহু এভাবে একটা লম্বা করে বাহু বানিয়ে নিব। এই বাহু বানিয়ে নিয়ে এইখানে স্থূল কোণের সমান করে কোণটা এঁকে ফেলবো, ভূমি সংলগ্ন কোণ। অবশ্য ভূমিটা আগে আটকে ফেলা যেতে পারে। ভূমি হলো গিয়ে এইটা, ভূমিটা আগে বাছাই করে নেই যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এতটুকু ভূমি, এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত ভূমি, ভূমির কাজ শেষ। এবার স্থূলকোণ এখান থেকে এতদূর পর্যন্ত। আচ্ছা, গতবারে এই যে ভূমি সংলগ্ন যে কোণটা ছিল, সেই কোণটার সাথেই কি ওটা কি সবচেয়ে বড় বাহু ছিল না? ওটাই ছিল সবচেয়ে বড় বাহু। এবার আমরা সবচেয়ে বড় বাহু ওটাকে হিসাব করলে আর মিলছে না, এবার ওটাকে ছোট বাহু হিসাবে হিসাব করতে হবে। দেখো কেন হিসাব করতে হবে তা আমরা দেখিয়েছি যে কোনো দিনও ওরা এই পাশে যুক্ত হবে না। এখন এটা বর্ধিত করি, বর্ধিত করলে ধরো এই বিন্দু আছে, এই বিন্দু আছে, এই দুইটা বিন্দু যুক্ত করে এলা, তারপরে লম্বা হতেই থাকলো, এই যে এতদূর পর্যন্ত তোমার ইচ্ছা মতো লম্বা করে রাখলা। এইবারকার কথা, তুমি এই দিকে শুধু লম্বা করেছো না, তুমি দুই দিকে লম্বা করে রাখো, কাজে লাগতে পারে এবং অ্যাকচুয়ালি লাগবে, কাজে ঠিকই লাগবে। তুমি দুই দিকে বর্ধিত করে দিয়েছো। এবার কথা হলো গিয়ে তোমার বাহুর অন্তর দেয়া আছে। অন্তর মানে কি, একটা বাহু আরেকটা বাহু থেকে কতটুকু বড়। অর্থাৎ ধরো গিয়ে দুইটা বাহু আছে, এটা তো ভূমি, এখানে আরও একটা বাহু আছে, একটা বাহু হবে আরেকটা বাহু থেকে বড়। আমি বলে নিয়েছি যে এই বাহুটাকে ছোট ধরবো আর এই বাহুটাকে বড় ধরবো। এখন যদি দুইটাকে ছোট বড় এরকম ধরতে চাই, আমি এইখানে যদি উল্টা দিকে কেটে নেই অন্তরটুকু, তখন কি হয় দেখো, যখন আমি অন্তরটুকু কেটে নিলাম এই পাশ দিয়ে উল্টো দিকে, ফলে দেখা দিচ্ছে যে এইখান থেকে যতটুকু দূরত্ব হওয়া দরকার পুরোটার দূরত্ব যতটুকু হওয়া দরকার, এখান থেকে পুরোটার দূরত্ব ঠিক ততটুকু হওয়া দরকার। কারণ এই বাহুটা, এখান দিয়ে যে বাহুটা আমি বানাবো সেই বাহুটা এই বাহু থেকে এতটুকু বড়। ওকে, তাহলে দুইটা বাহু যদি আমি এভাবে সমান করতে চাই, আমার কোণ আঁকতে হবে এইখান থেকে, কারণ আমি এই বাহুটার সমান করে কাটছি না, আমি পুরো বাহুটা। তাহলে এইখানে আমি আরও একটা কোণ আঁকবো, সুন্দরভাবে এঁকে ফেললাম। এই বাহু থেকে এখান থেকে এত দূর পর্যন্ত কেটে নিলাম, এখান থেকে এত দূর পর্যন্ত কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন যদি আমি বর্ধিত করে দেই, এইভাবে বর্ধিত করে দেই, দেখো এরা একটা বিন্দুতে গিয়ে যুক্ত হবে, এই যে এই বিন্দুতে যুক্ত হবে। ফলে কি হলো দেখো, এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ সমান, তাই এই বাহু আর এই বাহু, পুরো বাহু, এই দুইটা বাহু সমান। কথা হলো গিয়ে এই বাহুটা এই বাহু থেকে বড়, কতটুকু বড়? ঠিক এতটুকু বড়। এইভাবে আমরা সম্পর্কটা তৈরি করে ফেলতে পারি। তাহলে ব্যাপারটা কি হলো, পুরোটা আমি যদি আবার রিভিউ করি, দেখো পুরোটা একটা বড় রশ্মি থেকে ভূমিটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে স্থূল কোণটা দিয়ে এই যে ভূমি সংলগ্ন কোণটা বানিয়ে নিলাম। এখন যেইটাই বানিয়ে থাকি না কেন, এই বাহুটাকে আমি ছোট বাহু ধরছি এবং বড় বাহু এই যে এই বাহুটাকে ধরছি। এখন তার জন্য আমি উল্টা দিকে বর্ধিত করেছি, যতটুকু অন্তর ততটুকু কেটে নিয়েছি, কেটে নিয়ে এভাবে বর্ধিত করে দিয়েছি। এখন কথা হলো গিয়ে এখান দিয়ে বাহুটা যত বড় হবে, এখান দিয়ে বাহুটাও ততটুকু বড় হবে, কারণ এটুকু তো অন্তর, এইটুকু হলো গিয়ে মূল বাহু, মূল বাহু আর অন্তর মিলে তো অপর বাহু সমানই হওয়ার কথা। তখন আমি দুইটা কোণ সমান করেছি এবং সমান কোণ করে বর্ধিত করে দিলেই আমি এই যে ABC যে ত্রিভুজটা পেয়ে গেছি, এই ত্রিভুজটাই হলো গিয়ে আমার নির্ণেয় ত্রিভুজ।